হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 7-এর হিস্ট্রির যে ফার্স্ট চ্যাপ্টার রয়েছে ইতিহাসের ধারণা, এই চ্যাপ্টার থেকে সমস্ত এই চ্যাপ্টারের মানে মেন মেন যে ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনগুলি হয় সেগুলি আজকে আমরা দেখে নেব। তার সাথে ব্রড কোশ্চেন কি হয় সেটাও দেখে নেব, তার আনসারটাও আমরা বুঝে নেব। ওকে, আর হিস্ট্রির এটাই তোমাদের ক্লাস 7-এর ফার্স্ট ক্লাস। ক্লাসটি শুরু করার আগে বলি, তোমাদের 15th of January থেকে একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে। সেখানে ক্লাস 7-এর হিস্ট্রি জিওগ্রাফির সমস্ত হ্যান্ড রিটেন নোট আর স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস, স্যারেরও হ্যান্ড রিটেন নোট সেখানে প্রোভাইড করা হচ্ছে। তার সাথে সাথে যখনই rayomartin প্রশ্ন বিচিত্রা আমরা হাতে পাবো তার সমস্ত আনসার, মানে মেনলি এই চারটে সাবজেক্টের পিডিএফের আনসারের পিডিএফ সেই গ্রুপের মধ্যে প্রোভাইড করা হবে। আর প্রত্যেকটা সামেটিভের আগে যে সাজেশান, সেই সাজেশানও কিন্তু সেই পেড গ্রুপেই দেওয়া হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। আর ফিজটা অনেকটাই কম রাখা হয়েছে, চারটে সাবজেক্টের জন্য ওই ফিজটা অনেকটাই কম, দেখে নেবে, স্ক্রিনের ডিটেলসটাও দিয়ে রাখছি। ওকে, তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, ইতিহাসের ধারণা, আর তোমরা ক্লাস 6-এও ইতিহাসের ধারণা পড়েছো, তারপরে তোমরা ক্লাস 8-এও পড়বে, পরবর্তী যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতেও কিন্তু এই ইতিহাসের ধারণাটা রয়েছে। তো আমরা জানি যে আমরা ইতিহাস কেন পড়ি, সাধারণত শুধুমাত্র সাল, তারিখ, তারপরে সময়, মানে যাবতীয় ঘটনা সব কিছু জানার জন্যই কি আমরা ইতিহাস পড়ি, নাকি মানে সেই ইতিহাসের মধ্যে সেটা শুধুমাত্র গল্প, শুনতে হয়তো গল্পের মতো লাগে, কিন্তু সেখানে সঠিক তথ্যই কিন্তু আমরা সেখানে পড়ি। আর তাই অনেকেই তোমরা ভাবো যে ইতিহাস অনেক অনেক পাতা লিখে আসছো, অথচ কোনো রকম তোমরা নাম্বারের বেলায় খুব কম পাচ্ছ, এটা কেন হচ্ছে? কারণ সেখানে তোমরা পেজ পেজ লিখছো, কিন্তু সেখানে কোনো সঠিক তথ্য তোমরা হয়তো দিচ্ছ না। তাই সব কিছু সব তথ্য ভেবেই কিন্তু সেই নোটসগুলো প্রোভাইড করা হচ্ছে। শুধুমাত্র লেন্দি হবে তা কিন্তু নয়, হিস্ট্রি মানেই শুধু লেন্দি, অথচ ভেতরের বিষয়বস্তু কিছুই ঠিকঠাক থাকলো না, সেটা হলে তো হবে না। এই জন্য সেই সব ভেবেই তোমাদের কিন্তু হাতে তৈরি নোটস আমরা পেড গ্রুপের মধ্যে প্রোভাইড করছি। ওকে, দেখো এই ইতিহাসের ধারণা, এটা এই চ্যাপ্টারটা রয়েছে, তাই পুরোটা না করে আমরা শুধু নোটসের মাধ্যমেই করব। দেখো, ইতিহাসের ধারণা, ইতিহাসের মেন উপাদান, উপাদান কি? ইতিহাসের উপাদান যেটা, সেটা হচ্ছে যে ইতিহাস রচনার জন্য যেসব নিদর্শন থেকে তথ্য সংগ্রহ করা হয়, মানে যা কিছু, সেটা বুক হতে পারে বা কোনো ম্যাটেরিয়াল হতে পারে, কোনো জিনিস হতে পারে, কোনো একটা বস্তু হতে পারে, সেই সমস্ত থেকে যেসব নিদর্শন বা তথ্য আমরা সংগ্রহ করছি সেটাই হচ্ছে ইতিহাসের উপাদান। তো এই যে ইতিহাসের উপাদান, এই ইতিহাসের উপাদানকে মেনলি দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান আর একটা হচ্ছে সাহিত্যিক উপাদান। দেখো, প্রত্নতাত্ত্বিক উপাদানকে আবার তিনটে ভাগে ভাগ করছে, একটা লেখ, একটা মুদ্রা, একটা স্থাপত্য ভাস্কর্য। আর সাহিত্যিক উপাদানকে দেশীয় আর বিদেশি, দেশীয় সাহিত্য আর বিদেশি সাহিত্য। এবার এই লেখ কি, লেখ যেগুলো হচ্ছে তোমার লেখ, মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য, এগুলো হচ্ছে এক ধরনের লিখিত উপাদান। আর পাথর ধাতুরের পাতে, মানে পাথর বা ধাতুর পাতে যে লেখা হয়, পুরোনো দিনের কথা জানা যায়, সেইগুলোকেই বলা হচ্ছে লেখ। ওকে, তাহলে এক কথায় পাথর বা ধাতুর পাতে লেখা থেকে পুরোনো দিনের অনেক কথা আমরা জানতে পারি, সেইগুলোকেই লেখ বলা হচ্ছে। তামার পাতে লেখা হলে সেটা তাম্রলেখ, যেটা যদি শিলার ওপরে লেখা হচ্ছে তাহলে সেটা শিলালেখ। এরকমভাবেই কিন্তু লেখগুলোকেও ভাগ করা হয়েছে। আর মুদ্রা জানোই তোমরা, স্থাপত্য ভাস্কর্যের ক্ষেত্রেও সেম ব্যাপার। সাহিত্যিক উপাদান, দেশীয় সাহিত্য আর বিদেশি সাহিত্য, এগুলোও হচ্ছে লিখিত উপাদান। ওকে, তো ইতিহাসের উপাদান আমরা ফার্স্ট জেনে নেব যে যদি ডেফিনেশন চাই, এটা সাধারণত 2 মার্কসেরই আসে, তো 2 মার্কসের জন্য তোমরা এটুকু লিখতে পারো, আবার কিছু অ্যাড করেও দিতে পারো, তো 1 মার্কসেরও আসে। তো ইতিহাস রচনার জন্য যেসব নিদর্শন থেকে তথ্য সংগ্রহ করা হয় তাকে ইতিহাসের উপাদান বলে। অনেকেই তোমরা ছোটোবেলা থেকে শতাব্দী সহস্রাব্দ পড়ছো, কিন্তু শতাব্দী মানে অ্যাকচুয়াল কত বছরকে বোঝাচ্ছে সময়টা কিন্তু জানো না, এই জন্যই আমি লিখে রেখেছি। তাহলে শতাব্দী মানে হচ্ছে 100, এটা শুধুমাত্র তোমাদের বোঝার জন্য, এগুলো এই ধরনের মানে শতাব্দী সহস্রাব্দ এগুলো সাধারণত এক্সামে শর্ট কোশ্চেন আসে না, তবু শুধুমাত্র তোমাদের বোঝার জন্য আমি এই ইনফরমেশনটা এখানে পুট করেছি। তো শতাব্দী মানে হচ্ছে 100 বছর আর সহস্রাব্দ মানে হচ্ছে 1000 বছর। পরে হয়তো 12-এ পড়ছো, হিস্ট্রি আছে সাবজেক্ট, কিন্তু সেখানে শতাব্দী মানে কত বছর সেটাই তোমরা জানো না, তাই না? তাই জন্যই এটা এখানে দেওয়া। নেক্সট ইম্পর্টেন্ট, যেটা ফার্স্ট সামেটিভের জন্য ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের, সকলোত্তর পথনাথ ছিলেন হর্ষবর্ধনের উপাধি। তোমাদের প্রশ্ন আসে যে সকলোত্তর পথনাথ কার উপাধি, আনসার হবে হর্ষবর্ধনের উপাধি, বা হর্ষবর্ধনের উপাধি কী ছিল, আনসার হয়ে যাবে সকলোত্তর পথনাথ। তোমরা যখনই প্রশ্ন পড়বে, প্রশ্নটা যদি ঘুরিয়ে দেয় অনেকেই বুঝতে পারো না, এই জন্য প্রশ্নটা খুব ভালোভাবে পড়বে। আর প্রশ্ন আনসার দুটোই খুব যখন তোমরা মানে পড়া তৈরি করতে বসবে তখনই প্রশ্নও ভালোভাবে বুঝতে হবে, আনসারটাও তোমাদের ভালোভাবে বুঝতে হবে। নেক্সট ওয়ান, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি ছিলেন, তিনি কে ছিলেন? তুর্কি সেনাপতি, যিনি ছিলেন লক্ষণ সেনের রাজত্বকালে বাংলা আক্রমণ করেছিলেন। নামটা কি? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। নেক্সট ওয়ান, দশম শতকের শেষ দিকে লেখা ভূগোল বই হলো হুদুদ আল আলম। এটাও কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন এসে থাকে। ওকে, যেটা এই হুদুদ উল সরি হুদুদ আল আলম, এটা হচ্ছে ফরাসি ভাষায় লেখা। আর হিন্দুস্তান বলতে সমগ্র ভারতকে বোঝানো হয়েছে। নেক্সট দেখো, লেখো, আগেই আলোচনা করলাম, তাম্র লেখো, এটাও পড়লাম। এবার লিখিত উপাদান কাকে বলে? কাগজে লেখাগুলিকে, কাগজে লেখা হলে তাকে কাগজে লেখাগুলিকে বলা হয় লিখিত উপাদান। ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেছিলেন কে? ঐতিহাসিক হেরোডোটাস। এখানে লিখে দেবে ঐতিহাসিক কথাটা, কারণ তিনি একজন ঐতিহাসিক ছিলেন, তাহলে ঐতিহাসিক হেরোডোটাস। ইন্ডিয়া শব্দটি বোঝাতো, মানে কোন এলাকাকে বোঝাতো সাধারণত? সিন্ধু বদ্বীপ এলাকাকে। পরবর্তীকালে ইন্ডিয়া বলতে উপমহাদেশকে বোঝানো হয়েছে। নেক্সট ওয়ান, হিন্দুস্তান শব্দটি পাওয়া গেছে 262 খ্রিস্টাব্দে খোদিত। দেখো অনেকটা মানে অনেক আগেকার এটা, 262 খ্রিস্টাব্দে খোদিত ইরানের শাসনীয় শাসকের একটি শিলালেখ থেকে। তাহলে হিন্দুস্তান কথাটা যেটা আমরা শব্দটা ইউজ করি, এখনও আমরা ইউজ করি, সে হিন্দুস্তান শব্দটি শাসনীয় শাসকের একটি শিলালেখ থেকে পাওয়া গেছে, যেটা 262 খ্রিস্টাব্দে খোদাই করা ছিল। নেক্সট ওয়ান, আদি মধ্যযুগ। প্রাচীন যুগ যখন ধীরে ধীরে শেষ হয়ে আসছে এবং মধ্যযুগ যখন পুরোপুরি শুরু হয়নি, মানে প্রাচীন যুগটা শেষ হচ্ছে আর মধ্যযুগ কিন্তু পুরোপুরি শুরু হয়নি, সেই সময়কে ঐতিহাসিকরা বলেন আদি মধ্যযুগ। এটা তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন আসে। তারপর দেখো আমরা ইতিহাস পড়বো কেন, এটাও ইম্পর্টেন্ট তোমাদের এই চ্যাপ্টার থেকে মেন এটাই কিন্তু ইম্পর্টেন্ট। দেখো আমরা ইতিহাস পড়বো কেন, লিখবে আমরা প্রাচীন ও মধ্যযুগের ঘটনা বা রাজাদের কথা জানার জন্য ইতিহাস পড়ি না। আগেই বললাম যে আমরা শুধুমাত্র গল্প ভেবেই ইতিহাস কিন্তু পড়ছি না, আসলে ইতিহাসটা হচ্ছে অতীতের কথা জানতে পারি, অনেক ঘটনা সত্য ঘটনা জানতে পারি, আর বর্তমানের অনেক লোকের অনেক কাজের কারণ ও ফলাফল সম্পর্কে বোঝা যায়। আমাদের চারপাশের ঘটে যাওয়া অনেক ঘটনার কারণ ফলাফল বিষয়েও আমরা কিন্তু ইতিহাস পড়ে থাকি, মানে সেই সব কারণেও আমরা ইতিহাস পড়ি। ওকে, তাহলে আজকে দেখো আমাদের ফার্স্ট চ্যাপ্টার ইতিহাসের ধারণা। ইতিহাসের ধারণাটা আমরা পুরোটাই শর্ট কোশ্চেন আলোচনা করে নিলাম, তার সাথে মানে এই চ্যাপ্টারে মেনলি কী কী শর্ট কোশ্চেন হয় সেইগুলি আলোচনা করে নিলাম, তার সাথে সাথে যে ব্রড কোশ্চেন হয় সেটাও আমরা দেখে নিলাম। আমাদের পেড ক্লাসের উদ্দেশ্যই হচ্ছে যে তোমরা রেফারেন্স বুকে বিভিন্ন অনেক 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 কোশ্চেন পাও, কিন্তু শুধুমাত্র আমরা তোমাদের কথা ভেবেই একমাত্র ইম্পর্টেন্ট যেগুলো কোশ্চেন এক্সামে আসার মতো সেই সব সেই পেড গ্রুপেই কিন্তু সেই সব প্রশ্নের উত্তরই সেখানে প্রোভাইড করা হয়, সেই সব প্রশ্ন আনসার ডিসকাস করা হয়। এই জন্যই রেফারেন্স অনেকেই ভাবো যে রেফারেন্স বুক থেকেই পড়তে পারবো, কিন্তু সেখানে শুধুমাত্র গাদার গাদা কোশ্চেন রয়েছে, আর সেক্ষেত্রে সবগুলো মুখস্থ করা তোমাদের পক্ষে সম্ভব নয়। এবার অনেকেই তোমরা ইম্পর্টেন্ট কোনটা বুঝতে পারো না, তাই না? এই জন্যই পেড ক্লাসটা করা হয়েছে। সেখানে আমি আগেই বললাম যে হিস্ট্রি, জিওগ্রাফির হ্যান্ড রিটেন নোট আর স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোট আমাদের পেড ক্লাসে প্রোভাইড করা হয়। আর তার সাথে সাথে তোমাদের যে rayomartin প্রশ্ন বিচিত্রা সলভিং ক্লাস স্টার্ট হবে, ইউটিউবে যেমন ক্লাস পাও সেরকম ফ্রি ক্লাস তো পাবেই, আর যে আনসারের যে পিডিএফগুলো এই চারটে সাবজেক্টের সেই পেড গ্রুপে কিন্তু আমরা সেখানে প্রোভাইড করব। আর সাজেশান, অনেকেই সাজেশান করো, মানে সাজেশান দেওয়ার জন্য রিকোয়েস্ট করো। এই বছরে অনেকেই কমেন্ট করেছো যে তারা ফার্স্ট পর্যন্ত হয়েছে আমাদের সাজেশান থেকে কমন পেয়ে, তাই খুব ভালোও লাগে। তো সে আগের বছরে আমরা সাজেশানটা আনসার উইথ আনসার প্রোভাইড করিনি, কিন্তু এবছরে যারা পেড ক্লাসে যুক্ত হচ্ছ তাদের সাজেশানের সাথে সাথে সাজেশানের যে প্রশ্ন তার সাথে সাথে আনসারগুলো পিডিএফ আকারে গ্রুপের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। ওকে, তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আমি স্যারের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.